আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আরেকটি video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোরবানি ঈদের হাটে যে গরু কেনার video. তো এখানে হাটের গরুর কিছু video আপনাদের সাথে শেয়ার করতেছি। ছেলেকে বলে দিয়েছিলাম যে ছেলেকে কিছু video করে নিয়ে আসতে, বাট ছেলে গরু পেলে কিছুই তার মনে থাকে না, আর সে video করতে তেমন একটা পছন্দও করে না। তো ছেলে video করেনি, ছেলের বাবা কিছু কিছু video করেছে, সেগুলোই আমি এখানে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই তো এখানে ওরা চলে গিয়েছিল zinzira হাটে। তো zinzira হাটের video এখানে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমাদের গরু কেনার video এখানে আছে। তো এখানে প্রথমে ওরা zinzira হাটে চলে গিয়েছিল রাত্রে। তো আমি আমার বাসায় ছিলাম আর ওরা গরু দেখার জন্য হাটে চলে গিয়েছিল। এ তো এখানে দেখা যাচ্ছে গরুগুলো ভালোই গরু উঠেছে। zinzira হাট অনেক বড় গরু, বড় বড় গরুই উঠেছে এবং অনেকগুলো গরুই উঠেছে, কিন্তু নাকি তেমন একটা ছাড়তেছিল না, তাই দামাদামি করে সেখান থেকে ওরা কিনতে পারেনি। তো এই তো এখানে অনেকেই গরু কিনে বাসায় নিয়ে যাচ্ছে। আর আমার মেয়ে সবাইকে বলতেছিল ভাই কত, ভাই কত। এই একটা বাচ্চাদের জন্য খুবই একটা আর কি আনন্দময় মুহূর্ত যে কোরবানি ঈদে যখন গরু নিয়ে যায় বাচ্চারা সবাই একটা আনন্দ করে, যে সবাই জিজ্ঞেস করতে থাকে কত কত। তো এ তো বাচ্চাদের জন্য এটা খুবই একটা আনন্দের একটা কাজ মনে হয় সে তখন। আমাদের সময় ছিল, আমরা যখন ছোট ছিলাম তখন এরকম হাটে আব্বুর সাথে যেতাম, আব্বুকেও অনেক দূর দূর হাটে নিয়ে যেত এবং কিভাবে গরু দেখাতো সবই মনে পড়তেছিল। আর বয়স দেওয়ার সময় অনেক কিছুই ছোটোবেলার কথা মনে পড়তেছিল যে আমরাও কত মজা করেছি। সেই মজাগুলো এখন বড় হয়ে গেছি, এখন আর হাটটাতে যাওয়াও হয় না। অনেক মেয়েরাই হাটে যেয়ে গরু কিনে, কিন্তু আমরা তো আর হাটে যাই না, আর গরুর হাটে যেতেও ভয় লাগে। এখন তখন আব্বুর কাঁধে চড়ে গরুর হাটে ঘুরতাম, তো ভালোই লাগতো। তো এখন তো আর সেই মজাগুলো নেই, এখন আমাদের ছেলে মেয়েদের মজা। তো সেই কথাগুলোই মনে করতেছিলাম। তো এই তো এখানে এক এক করে গরুগুলো দেখানো হচ্ছিল। গরুগুলো ভালোই ছিল, কিন্তু দাম নাকি তেমন একটা ছাড়তেছিল না, তাই ওরা zinzira হাটে থেকে গরু কিনতে পারেনি। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর ওরা বাসায় এসে পড়েছে। যেহেতু ওদের দামের সাথে গরুর বনতেছিল না, তাই গরু আর কিনতে পারেনি।
ওরা বাসায় এসে পড়েছে। তো ভাবতেছিল যে পরের দিনই নাকি ইসে চলে যাবে গাবতলী হাটে। তো গাবতলী হাটে আর যাওয়া হয়নি, তারা চলে গেছিলো হাজারিবাগের হাটে। তো এই তো এখানে হাজারিবাগের হাটের গরুগুলো দেখা যাচ্ছে। আর ফার্স্ট কালো কালার যে গরুটা দেখা যাচ্ছে সেটাই আমাদের গরু কেনা হয়ে গেছে। হাজারিবাগ হাটে কিছুক্ষণ হাঁটার পরই নাকি ওদের গরু পছন্দ হয়ে যায় এবং দামেও মিলে যায়। তো এই তো এখানে দাম এবং গরু দুটাই ঠিক ছিল, তাই ওরা এই গরুটাই সিলেক্ট করেছিল। আর এই গরুটাই আমাদের কোরবানির জন্য আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে এই গরুটাই আমাদের জন্য লিখে রেখেছিল। তো এই তো এই গরুটা আমরা কিনে ফেলেছি। আর কোরবানিটা হলো যার যার কিসমতে আল্লাহ যেটা লিখে রাখছে সেটাই হবে। যার কিসমতে যে গরুটা লিখে রাখছে, হাজার তুমি ঘোরাঘুরি করো, হাজার তুমি যতই চেষ্টা করো সেটা হবে না, আল্লাহ যার জন্য যেটা লিখে রাখছে সেটাই হবে। তো এই তো এখানে গরুটা কেনা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো গরুই কিনেছে। তো এই তো কিনে এখন গরুটাকে নিয়ে বাসায় এসে পড়েছে। আর কোরবানি ঈদের video আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব, যদি আমি ঠিকমতো video করতে পারি। আলসামির কারণে আমার video করা হয় না আর ছাড়াও হয় না। তো এই তো এখানে কিছু কিছু video আমি দেওয়ার চেষ্টা করব কোরবানি ঈদের। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে channel টাকে অবশ্যই subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।